Spoken English, ইংরেজি শিখুন এবং নিয়মিত চর্চা করুন। Bengali to English translation. তো চলো আজকে শুরু করা যাক।
আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. আমি তোমার কলমটা ব্যবহার করতে চাই। I want to use your pen. তোমার কলমটা আমাকে ধার দাও। Lend me your pen. ধার দেওয়ার ইংলিশ হচ্ছে লেন্ড। তোমার কলমটা অনেক সুন্দর। Your pen is very beautiful. আমি এই কলমটা চাই। I want this pen. এই কলমটার দাম কত? How much does this pen cost? আমি এই ধরনের কলম কিনতে চাই। I want to buy this type of pen. তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. তোমার হাতের লেখা উন্নতি করা দরকার। Your handwriting needs to be improved. Improve মানে উন্নতি করা। তোমার হাতের লেখা বেশি ভালো না। Your handwriting is not very good. আমি তোমাকে কিছু দিতে পারবো না। I can't give you anything. আমি তোমাকে কিছুই ধার দিতে পারবো না। I can't lend you anything. তুমি নিজে উপার্জন করে কেনো। You earn yourself and buy. আমার উপার্জনের পথ নেই। I have no way of earning. আমি নতুন ব্যবসা একটা শুরু করতে চাই। I want to start a new business. তোমার কি কোনো ধারণা আছে? Do you have any idea? আমার ব্যবসা সম্পর্কে কোনো ধারণা নেই। I have no idea about business.
আমাকে একটা চাকরি দিতে পারবে? Can you give me a job? তুমি কি ব্যবসা সম্পর্কে কিছু জানো? Do you know anything about business? আমি ব্যবসা ভালোভাবে করতে পারি। I can do business well. আমি ব্যক্তিগতভাবে ব্যবসা করতে চাই। I want to do business personally. ব্যক্তিগতভাবে মানে হচ্ছে পার্সোনালি। তুমি আমার থেকে দূরে থাকো। You stay away from me. দূরে থাকা, স্টে অ্যাওয়ে। আমি জানতে চাই আমার কি দোষ। I want to know what is my fault. সব দোষ আমার, তোমার না। It's all my fault, not yours. তুমি এখান থেকে বাড়ি যাও। You go home from here. আমাকে আমার ব্যবসা করতে দাও। Let me do my business. আমি এখন অনেক ব্যস্ত আছি। I am very busy now.